বাপ বাপ, দেখো হাত ঢোকা।
দেখো আমরাও সকাল সকাল আজকে মার এখানে চলে আসলাম খাওয়ার জন্য কাঁঠালের দাওয়াত। আমার মা বলছিলাম কাঁঠাল আইনি, আমারে ফোন দিবা। মা কি করিছে, নিজে কাঁঠাল না আইনি, আর রাতে কাঁঠাল
যাই হোক,
তরকারি ধার করলি তাই খাওয়াচ্ছে। তো আজকে আমার মার এখানকার ভিডিও শুট করব।
করলেন।
আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসা এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি ব্লগটি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা করে নেয়, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
লিয়ে তোর জায়গা মতন লিয়ে
যারা ফেসবুক দেখো পেজটি ফলো করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফ্যামিলির একজন হয় আমাদের ব্লগগুলো দেখো, প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এখন বাজে সকাল নয়টা, নয়টার সময় থেকে ব্লগটি স্টার্ট করলাম। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আল্লাহ জানে সবই জানে। এই দেখো আটা ছানা, রুটি বানানি হচ্ছে।
মা
ভাই ফোন দে, তুমি মনে ডাক্তার এ মই
তা আমার ফোনে টাকা আছে এই মুহূর্তে?
কোথায় এমবি ফোন দে
হ্যাঁ, লাইনে নাই।
নাই না ছিল না মহিলা হয় না ও আমার ফোন কারণ।
রুটি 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 সকালবেলা নাস্তা হচ্ছে,
সকাল দশটায়
সকাল দশটা এখন বাজে, বুঝছো? সকাল দশটার নাস্তা।
মহিন্দা কবলে ঘুম থেকে উঠলো।
মোহন এখনই উঠে ঘুমের ঠিক ভিআইপি। চলিয়ে এখন কাঁঠালের তরকারি দিয়ে রুটি খাবো, কাঁঠালের তরকারি তোমাদের সঙ্গে শেয়ার করব।
কতি খাতে বসে বলবেন কতি খাওয়া
দেখো আমরা মারে বাড়ির ভিতরে গরমের জ্বালা, রোদের জ্বালায় আমরা দেখো রাস্তার ভিতর, বাড়ির রাস্তা, রাস্তার ভিতরে ঝাড় দিয়ে পাটি পাটি খেতে বসছি। দেখো কি খাচ্ছি, যেমনি গরম।
এ দেখো কাঁঠাল, কাঁঠালের কাছে ধরো। এ দেখো কাঁঠালের তরকারি আর এই যে রুটি। পুড়িয়ে নি পারছি, প্লেটে দেখছি বড় বড় বিচি একটা লিতে, কাঁঠালের বিচি খেতে মজা লাগে। ও মা, এই বিচিটা খেয়ে আসতেছি।
বিসি ওরকম
সব বেশি এরকম।
আমি খেলাম দুটা বিচি, ভালোই
মুরগির ইমি সব।
এমন খাই নিলাম তো না।
খাও খাও।
কুকুর, এই কুকুর, কুকুর,
সেই স্বাদ হয়েছে, মজা হয়েছে।
কুকুর, কুকুর, এই
লাফ মারি উঠো
হুম। তো দেখো আমরা রোদে গরমে মারে বাড়ির ভিতর বসতে না পারি বাড়ির বাগানে এসে বসে আছি, বুঝছো? সে গরম রৌদ্র, আমের বাগান, বিশাল আমের বাগান। আম আছে গাছে, আম পাকা ধরেছে, আম পড়ছে একাই। প্রচন্ড গরম। বাগানের ভিতর তো অনেক বাতাস, সেই রকম বাতাস। আহ আছে মানুষজনের সাপটা না আমার। তো এই দেখো বাগানের ভিতরে আমি, আমার ছোট ভাইয়ের বউ, বড় ভাবি সবাই বাগানের ভিতরে এসে বসে আছি। এসব জায়গায় আমরা ছোটবেলায় কত খেলা করেছি গো, যে পারিলে খেলা করতাম, শাক তোলা, গোসল করা। বাগানটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আমাদের বাড়ির পাশে। দেখো এটা পাড়িল, এই যে ওই পাশে নদীর ধার, আর এই বিল্ডিংটা নদীর ওই পারে, মাঝখানে যে গ্যাপ মতো লাগছে, নদী পানি আছে, পানাতে ঘাসে ভর্তি নদীতে। আর এই যেটা পাড়িল, আর তার উপরে এই দেখো বাগান, এই যে আমের বাগান। দেখছো আমার এদিকে বেশিরভাগ আমের বাগানই, আম আছে গাছে, যে গাছে আম আছে সে গাছে মেলা আম। ওই যে আম দেখা যাচ্ছে, আম আম গাছের ভিতরে তো অত বোঝা যাচ্ছে না।
দেখছো কত বড় আমের বাগান। আর ওই যে আমাদের বাড়ির ওই পাশে আছে, ওইদিকে আছে, ওইদিকে আমার মামা বসে আছে বাতাসে, মামারা। mohona বুড়ি, ও আল্লাহ, বাবু খেলনা দাও না, তোমার না মামানি দাও বাবু, ওই যে বাবু খেলবে, খেলবা তুমি, দাও বাবুর খেলনা লি mohona দৌড় দিছে দেখো, বাবুর খেলনা দাও মামনি, নজর মামনি দাও বাবুর খেলনা দাও, বাবু খেলবে যে বাবু কান্না করছে যে দাও দাও মা দাও, আমি তোমার খেলা খেলনা কিনে দিব নি, বাবা আসবে নি খেলনা কিনে দিব নি মা দাও
আমি খেলবো। আমার নাই তো।
না, বাবুর তো বাবুর তো দাও। ওই যে আমার রাবু দৌড়া বেড়াচ্ছে ছাগলের পিস পিস, ওই যে রাস্তা, মানুষ যাচ্ছে। এই দেখো আজকে মসুরের ভাত, আজকে মসুরের ভাত রান্না হবে।
কালাই ভাজি
মসুর হচ্ছে চুলার পর দিয়ে আগে গরম করে নেওয়া হচ্ছে, ভাজা হচ্ছে মাটির চুলায়।
মাটির চুলাই,
তারপরে মসুরের ভিতরে মাটি থাকে, মাটি থাকে, তারপরে যে ই থাকে কি জানো দীপা,
আর হলো সিলভারের কড়াই,
বাজাই।
বাজারি হর বাজারি বলে আমরা সেইগুলা। তাহলে পরে
আর বলে সিলভারের কড়াই।
সিলভারের কড়াই, আর এডি এই যে সিলভারের কড়াই না, ওই যে ইয়ে হর বাজারি না, এই যে কুটি কুটি হর বাজারি থাকে, ওগুলা দাঁতের নিচে পড়লে মট মট করে, এভাবে ভাজলি ভাত রান্না করলে পরে ওইগুলা মট মট করে না।
হ্যাঁ
ওরে বুঝছি।
এই জন্যে এই জন্য নতুন ফর্মুলায় মসুর ভাজা হচ্ছে।
ভাই হ্যাঁ, এমনি মন যাচ্ছে তাই।
দীপার মারা এভাবে রান্না করে, সেজন্য নতুন ফর্মুলা শুরু হলো। এই দেখো সে মসুরের ভাত, ভাত ফুটছে গজ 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 করে। এই ভাত খেতে যা মজা লাগে, মরিচ পেঁয়াজ সরিষার তেল দিয়ে চটকিয়ে চটকিয়ে মেখে তারপর খেতে হবে। সে এরকম খড়ি জ্বলছে চুলা, ঢেকে দি। প্রচন্ড গরম রোদ, সেই রকম বাড়ির ভিতর দাঁড়ানোর কোনো অবস্থা নাই, পরিস্থিতি নাই, সেই রকম রোদ গরম।
সেই রোদ গরম, mohona তো ঘামে ঘামে শ্যান। মসুরের ভাত দিয়ে আর এই যে মরিচ ভাজা হচ্ছে, শুকনো মরিচ হয়েছে নি মানে পুড়ে যাচ্ছে না আমার। মরিচ ভাজা, মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে, আর এই যে পাতিলে দেখো মসুরের ভাত, মরিচ পেঁয়াজ, মরিচ কত হয়ে গেছে, নামা ফেলো। এই দেখো মশলা কষানো হচ্ছে এখানে, আদা পেস্ট, রসুন পেস্ট, জিরা পেস্ট, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলা কষানো হচ্ছে। মশলা কষানো হয়ে গিয়েছে। এই দেখো চুলা সিদ্ধ করেছিলাম, আমার মার হচ্ছে রোজার চুলা, লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম ডিপ ফ্রিজে। এখন এটা ভুনা করে নিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় দিয়ে দিলাম। ছেলে পিলে খাওয়ার জন্য রাখলাম, খাচ্ছে না। ছেলে পিলে খাওয়ার জন্য এর ভিতর উঠা রাখছিলাম আমরা আলাদা করে। mohona তো mohona ভাইয়ের মেয়ে তোরা তো ঝাল খেতে পারে না, আর আবু মানে ওরা বললো খাবো, বলে সারে এখন আর কেউ খাচ্ছে না, ওই জন্য মনে করলাম রান্না করে নি। আম্মু
প্যান পরবো, প্যান পরবো, ও প্যান পরবো।
দাঁড়াও বাবা, এই দেখো আমাদের মসুরের ভাত খাওয়া হবে। এ mohona তুমি কি করছো?
গান করছি।
আর এই যে চুলা ভুনা করলাম, চুলা ভুনা, ফ্যানের বাতাসে এখানে আসলাম, জানটা একদম শান্তি, ওম শান্তি। আহ
ওখানে আকার পিঠে গেলে
একটু চুলার পরে
রে
চুলা রান্না করতে গিয়ে জীবন শেষ।
এই যে মরিচের বাটি ধোবো স্যার,
হ্যাঁ হ্যাঁ,
ফ্যান বন্ধ করে দিল কি রে?
তিনে তিনে
হ্যাঁ হ্যাঁ।
দিলাম।
তোমার আমাদের লাগবে না, আমাকে লাগে নাই।
হায়রে গরমের গরম, হায়রে জীবন, হায়রে শান্তি নাই, এত পরিমাণ গরম।
আমরা আসলে আর কোনো জায়গায় আসবে না।
ওড়না দিয়ে সব মুছলাম বুঝছো, ওড়না দিয়ে সব মুছলাম, ঘামে একদম জীবন শেষ, এত পরিমাণ গরম,
মন ঢাকার কথা বল, আমরা আসলে আর কোনো জায়গায় জায়গা আসবে না। আমরা ঘুরে কোনো জায়গায় কথা হবে না, কথা হলে বান্তু।
সেই গরম। এই দেখো স্পেশাল ফ্যান চলছে, এই দেখো স্পেশাল ফ্যান, ছেলে পেলের জন্য ফ্যান দেখা যাচ্ছে, ছেলে পেলে বসি ঘের ঘের করছে।
ফ্যানের শব্দে ওই যে শব্দ হচ্ছে বাতাসে, আর এরা করছে। এই ফ্যানটা অনেক দিনকার ফ্যান, এই টেবিল ফ্যান, হ্যাঁ দুই হাজার তেরো তারও আগেকার ফ্যান। তারপর নানি ঘর থেকে প্যান্ট নিয়ে আসি মামুনি। আজ এ নানির এখানে এসে আম বেশি খাওয়া হলো, দীপা দিছে আম খেলাম, এখন আম খাচ্ছি। আম জাম লিচু আমার খুব ফেভারিট।
আরাম দাদা নাই। ওরে বাবা ছিল এবার ওর কাছে যাচ্ছে। ওই।
দেখো আমরা মাজারে আসলাম, ঘোড়াশার মাজারে, মাজারে আগরবাতি দেওয়ার জন্য, মাজারটা জিয়ারত করবো এই জন্য আসলাম। আমি, mohona, রাবু, চলো মাজারে যাই। এই তো আগরবাতি দাও, আগরবাতি। চলো যাই রাবু, তুমি আর রাবু দা থাকবা, হ্যাঁ? আমি মাজারে যাই আগরবাতি ধরা দিয়ে তারপরে বের হব। হ্যাঁ এই দেখো মাজার, দেখছো দেখছো কত সুন্দর। চলো
চকলেট দাও।
এই যায় না mohona, ওই জায়গায় mohona ওইখানে যায় না। ঘোড়াশার মাজারে যেখানে ঘোড়া রেখে দিছে, ঘোড়া ওঠানোর জন্য টাকা দিয়ে এই যে এখানে টাকা রাখি নিয়াত করে ঘোড়া উঠাতে হয়, শোয়াতে হয়, উঠাতে হয়। দাঁড়াও ওখানে দাঁড়াও রাবু দাঁড়াও। তো এই দেখো আমি হচ্ছে এই যে সামনের গেট দিয়ে মাজারে এই যে প্রবেশ করছি। তো সঙ্গে আছে mohona, আছে রাবু। তো এখানে ভিতরে ঢুকতে এখানে হচ্ছে রওজার ভিতরে এই যে একটা গেট, হচ্ছে মহিলারা বসে হচ্ছে ইয়ে করছে, জিয়ারত করছে। আর আমি হচ্ছে চলে আসলাম এই যে পিছন সাইডে, যে সাইডে এখানকার অলি আউলিয়ার হচ্ছে ইয়ে রওজা, এই যে পিছনে পায়ের দিকে এদিকে বসলাম, আগরবাতি ধরাই দিব। আর হচ্ছে দুই রাকাত নফ, আগে প্রথমে আগরবাতি ধরাই দিলাম, দুই রাকাত নফল নামাজ আদায় করলাম, করে এই তো রওজাটা জিয়ারত করলাম।
এটা তিনটা গেট আছে আমার, বুঝছো? রওজা তিনটা গেট, সামনের একটা, এটা পায়ের দিকে, আর হচ্ছে একটা পিছনের দিকে আছে, ওই সাইডের দিকে আসছে। এই যে এটা একটা, ওই সাইডে একটা। ও এই মাজারের ভিতর আম সব পাড়ি লিছে নাকি যাবো? তাই তো মনে হচ্ছে। এর আগে আসলাম অনেক আম ছিল এই বাগানে, এই মাজারের বাগানে।
সব পাইনি দিতে একটা
আজকে দেখছি তো নাই। মনে করলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, অনেক আম ছিল।
এটা
ওই যে আছে এই গাছটায়, ওই যে গাছটা আছে, ছোট ছোট আম তাই না? এই গাছটায় বড় বড় আম সব পেড়ে নিয়েছে।
ওই যে কয়টা আছে
হ্যাঁ কয়টা আছে এই গাছটা,
এ গাছে তো কাঁচা দিলে করে
উঁচাই সব ডালে তো উঁচাই। ওই যে এই গাছটা কি বড় বড় আম ছিল তাই না রাবু?
যাও, বড় বড় আমগুলো পাইরে লিখে
হুম, ওই সাইড থেকে দেখা যায় তো, আমাদের বাড়ির ওই সাইড থেকে দেখা যায় তো। তো আমগুলো আমগুলো পেড়ে ফেলেছে, মানে আম পাকা ধরেছে তো সব বাগানের আম পেড়ে ফেলেছে। ওই যে তখন ওই বাগান শেয়ার করলাম, ওই বাগানের আমও পেড়ে ফেলেছে, মাজারের আম পেড়ে ফেলেছে।
এদিকে বাবা
আসো মামনি, আসো মা।
আন্টি মনে হাত ধরো।
তো এই দেখো অনেকদিন পর মাজারে গেলাম, মাজার জিয়ারত করলাম, বুঝছো? আগে মাঝে মধ্যে আসতাম, মার এখানে থাকতে, এখন বাসায় থাকতে তো আর এখন আর আসা হয় না। মার এখান থেকে সোজা চলে যায়। চলো এই mohona, তাই ময়লা হাতে করবা না, সিসি হাতে করতে হয় না।
ফুল এটা
চলো।
এই ফুলে যে আগে এই দিয়ে গরম পানি দিয়ে বোম ফুটাইতাম না, তো ওইটা
হ্যাঁ তাই
মৌমাছির বিষ তৈরি করতাম ওইটা ওইটা সেটা তাইকে ধুয়ে গরম পানি কই ওর ভিতর দিয়ে ছেঁকে নিতে।
এসব গরমের ঠেলায় চুল বেরিয়েছি, কোথায় দেখছো? প্রচন্ড গরম। খেতে বসলাম এখন আসরের আজানের পরে, দুপুরের খাবার খাচ্ছি। সকালে সেই কাঁঠাল রুটি খেয়েছি, সেই তাই সারাদিন তারা নিপা পেটের ভিতর ফুলছে, কিচ্ছু খাইনি। আর দুপুরে আম খেয়েছি, কয়টা, তিনটা আম খেয়েছি। চুলা রান্না করেছি, চুলাও পড়ে আছে, মুড়ি দিয়ে খাওয়ার জন্য রান্না করেছি, ওটাও পড়ে আছে, খাওয়া হয়নি। এখন এই যে মসুর ভাত এখনকার খাচ্ছি, দুপুরের খাবার
মানে দেখে পিছনে আয়।
হচ্ছে বিকেল বেলা, এখন আসরের পরে নামাজ গোসল করলাম, গোসল করে নামাজ কালাম আদায় করে মাজারের থেকে এসে এখন খেতে বসলাম। খাওয়া দাওয়া করে বাসায় চলে যাবো।
এ মাকা দে
এই দেখো মসুরের ভাত, কয়টা হাত দেখো, পেঁয়াজ কেটে দিয়েছে ছোট ভাবি। এই দেখো মরিচ, শুকনা মরিচ ধুয়ে যে ডলে রেখেছে। mohona তোমরা এটা খেতে পারবে না মা, মা মানে শুদ্ধ করে তোমার হচ্ছে ঈদ মাখা দিচ্ছে তাই না নিপা?
তেল দি লবণ দি
তেল দিয়ে লবণ দিয়ে।
লবণ দিছে।
নিপা একটু তেল দাও শোনা, পুরে গরম রে নিপা। নিপা ঘামি শেষ হয়ে গেল, একটু তেল ঢেলে দাও। লবণ নিলাম।
এ প্লেট কার আপা?
কোন প্লেট যাই না, আমরা তো তোমার এই দরজার সামনে দেখলাম সেই সকালবেলা এসে
আমি ওই প্লেট ওই যে ওই যে যদি বাবা ভাত দিল
ও হ্যাঁ
আমাকে আবার দিয়ে দেয় না ভাত।
হ্যাঁ,
রাবু ভাত খাইছে মনে না।
ওই কখন খাইলো কিরা
একটু সরিষার তেল ঢাল দাও নিপা।
বাই।
কে
ঝাল ধরিছে তাহলে
দীপা চলে গেছে? হ্যাঁ,
বাই।
তোমার এই চুল তো এই
এটুকু দেবো দুজনা
আরো কমাও, আরো কমাও, খাবি না তোরা।
মা খালে কম হয়ে যাবেন যে এটা। এ দীপা আয় ভাত খা।
মা যদি না খায়, মা যদি না খায় খাবারে মনে তেল দিয়ে লবণ দিয়ে ঝাল দিব না। হ্যাঁ মা,
দেখি আমারটা কেমন ঝাল হইলো। ঝাল লবণ তেল দিতে হবে।
মা ও মা খাবেন নাকি?
এই আমার
না ভাত ভাত দিচ্ছে
বা খাবি আমাদের লবণ ঝাল সব ঠিক হয়েছে, খালি একটু তেল দিব।
লেন না কেন?
তেল একটু ঢাল দাও। এখন খাই আর তেল, সরিষার তেল থাক।
এ মা তোমাকে দিল কে?
হ্যাঁ অত মাখা দিলে তুমি হচ্ছে রাবুর সঙ্গে খাও, ওইতে ঝাল নাই।
তোমাকে এটা খাও, এটা ওইটা, ওই যে ওইটা, ওই যে ওইটা খাও। হ্যাঁ এটা ঝাল নাই, তেল দিয়ে লবণ মাখা দিচ্ছে, এটা খাও। হ্যাঁ খাবা না আন্টি? তোমার মেয়েগুলো খাবে না,
কেন মামুনি?
খালে অত করে মাখায় লাগে।
ও মহিন
মহিনে মহিনে ডাক দাও, খা।
এনি
গরম গরম ভাত, এখনো গরম আছে মেলা,
তো এটা লি দেখো কোনো ঝাল নাই, একটু একটু ঝাল আছে,
মসুর ভাত। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে খাবা।
ও এনি
আমি ঢালনি গুনি কাটনি, আমার লবণ দে,
ভাত খা রে আয় মহিন আয় রে।
আমার লবণ দাও,
দিছে দিছে। হ্যাঁ
খাও।
কখন মহিন?
আচ্ছা মাখাও।
আপনি মাখা খান তো স্যার, আমার মাখানির বল নাই।
ও দিস তোমার
নিপার হাতের মাখা, নিপার হাতের মাখানি ফাইন, চা ফাইন তো ডলি ডলি মাখা, এত সুন্দর লাগে, এত মজা টেস্ট।
হ্যাঁ বাবা তুই মাখা দে না। হুম পাম দিচ্ছে আরো।
ফোনটা চার্জ দাও।
সেই স্বাদ
লাও
মসুরের ভাত। নিপা আমাকে একটু ভাত মাখাও দিল না,
মাখানা খাওয়া দিয়েছে
লাও, আমার রোজের বাদ বলো।
টক লাগছে।
ছেলে আম দিচ্ছে তাই খাচ্ছি।
এই দুইজন চালা, আমি মাখাচ্ছি রে, মুখে পানি দাও।
আমার আমার মেজো ভাই ছেলে, ছোট ছেলে, ছেলে পেলে না থাকলে কেউ আদর করে।
হুম, আমি ধরলে নেপা গেছে
ভাত তুললে ভাত তুললে তোর এই মতো ভাত তুললে।
আর তো তো
আমার এক জিসান কোথায় যায় পড়ে আছে চোখের আড়ালে, কোনোদিন চোখের আড়াল হয় না গো। একটা জিনিস হলে সঙ্গে সঙ্গে মুখে দিলে খাওয়া দেয়, কাছে থেকে লড়ে না গো। তাই ছেলেটা আমার কাছে নাই গো। তাই ভাই ছেলে মুখে দিলে আম খাওয়া দিলে তখন জিসানের কথা মনে হচ্ছে।
এখন
একটা জিনিস আনে সঙ্গে সঙ্গে মুখে দিলে খাওয়া দেয়, আম্মু তুমি খাও, আম্মু তুমি খাও।
এই বলদারা বস সর লেন।
আমার শুয়ে আয় না,
ও পরশুদিন বলিনি, আবার বলছো, আবার কথা বলছো।
আজ ডাকলি আমার কাঁঠাল খাতে।
শেষ হয়। কালকে গোস্ত ভাত দিতে হবে যে কম পড়ে যাবে নি শাড়িরা সেদিন।
ও তুই সিটার, এটা পরশুদিন আমি বলেছি। কি নিমো খালাম রে রইলা।
ওটা mohona ওইটা খাও।
আবু খাচ্ছে,
তোমার মা কাড়া মুখে দিছে, সেই কাড়া দেখাও।
মার কাড়াকো।
কাঁড়াটা তুলো,
হ্যাঁ সে বলে সেই স্বাদ,
সেই স্বাদ, খুব সুন্দর,
হুম সেই মজা।
সেই মজা।
আরে ওইদিক টাকা, এদিক টাকা, মোবাইল একদিক
না।
হুম।
টাকা। খাবো খাবো খাবো।
তো এই দেখো খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া কি টপ করে শেষ হয় বলো? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। মহান আল্লাহ তাআলা যেন আমাদের ভালো রাখে, সুস্থ রাখে। আর আমার ছেলে জিসানের জন্য তোমরা সবাই দোয়া করো বেশি বেশি করে, আমার ছেলে যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যেন হাত দারাজ করে, বুঝছো? আর তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে ব্লগটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।